অরিজিনাল ঢাকায়া জামদানি কাকে বলে জানেন? তার উপর যদি এরকম গর্জিয়াস ভাবেতে কারচুপির কাজ করা থাকে তাহলে তো কোনো কথাই নাই। আমি এখানে যে কয়টা কালার দেখাচ্ছি সবগুলাই কিন্তু এক্সপেন্সিভ এবং এক্সক্লুসিভ। সো যার যেটা লাগবে কারচুপি করা কাজ আমাকে ইনবক্স করলে আমি 15 দিন হাতে সময় নিয়ে করে দিব। এবং এইগুলা কিন্তু 84 বাই 100 কাউন্টের, 80 বাই হচ্ছে 84 কাউন্টের, 60 বাই 100 কাউন্টের, এরকমভাবে যে কাউন্টের উপরে কিন্তু কারচুপির কাজের ডিপেন্ড করে। তো এগুলা প্রাইস অনেকেই জানতে চাচ্ছেন। আমি ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওটা 25,500 টাকা। এইটা হচ্ছে আপনার ডিপেন্ড করে কারচুপি কাজের উপরে এবং কাউন্টের উপরে, কারণ যত বেশি কাউন্ট থাকে তত বেশি কাজ থাকে, তত বেশি টাকা বাড়ে। তো এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু কারচুপির কাজ করা। কোনোটা আছে 24,500, কোনোটা আছে হচ্ছে 8,500, কোনোটা আছে হচ্ছে আপনার 14,500। কিন্তু কারচুপি করালে সেটার প্রাইস পড়ে যাবে 6 গুণ। মানে আপনার কোনো শাড়ি যদি 8,500 টাকা হয়, সেই কারচুপি করালে সেটার প্রাইস আসে প্রায় 19,500 টাকা। তো একটা অনেক বেশি এক্সপেন্সিভ। আমি এখানে গিয়ে নর্মালটাও দেখেছি, কারচুপি কাজ করাও দেখেছি। এইটা হচ্ছে অরিজিনাল ঢাকায়া জামদানি রূপগঞ্জের। আমি কেরানীগঞ্জের রূপগঞ্জ থেকে এটা আপনাদের সাথে শেয়ার করছি এই ভিডিওটা। হোপফুলি আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন, because আমি একদম যারা তাঁতি তাদের বাসায় গিয়ে আমি শাড়িগুলো আপনাদের সামনে দেখাচ্ছি। এটা কোনো দোকানে বা কোনো শোরুমে না। আর আজকে আমি অনেক জায়গায় গিয়েছি, বলছে ঢাকায়া জামদানি। আসলে ঢাকায়া জামদানির সাথে ওইগুলার কোনো মিল নাই। 10-12 হাজার টাকা লিখে রেখেছে। আসলে এত প্রতারক, এত প্রতারণা মানুষ মানুষের সাথে করে। আসলে আমি কিছু বলবো না, তবে আমি সৎ এবং নিষ্ঠাভাবে বিজনেস শুরু করতে চাচ্ছি, তাই আপনাদের সাথে ফুল ডিটেলসে ক্লিয়ার করে বলে দিলাম। আসলে জামদানি শাড়ি যত হালকা হবে তত তার দাম বাড়বে। আর আজকেরা আমি গাউসিয়া এবং হচ্ছে আপনার নিউ মার্কেটে দেখলাম যে 10,000 টাকার যে জামদানি সেগুলা হচ্ছে মাত্র 2,000 টাকার জামদানি 10,000 টাকা লিখে রেখেছে। সো এইগুলা থেকে মানে এত কষ্ট লাগছে নিজের কাছে যে এত সৎভাবে বিজনেস শুরু করতেছি এবং সবকিছু ডিটেলসে আপনাদের সাথে তুলে ধরছি, তারপরেও কোথাও না কোথাও মানুষের প্রতারণার ফাঁদে আপনারা পা দিচ্ছেন। সো আমরা যারা ছোট ছোট উদ্যোক্তা আছি, যারা কাজ করছে, আপনারা তারা আমাদের পাশে থাকেন এবং লাইভ দেখে আপনারা ভিডিও দেখে তারপরে আমাদের শোরুম ভিজিট করে আপনারা প্রোডাক্ট পারচেস করেন। তাতে আমার মনে হয় যে ঠকবেন না। একটা জামদানি শাড়ি অনেক টাকা দিয়ে পারচেস করতে হয়, তো এটা নষ্ট হয়ে গেলে বা হচ্ছে ঠকে গেলে আসলে অনেক বেশি খারাপ লাগে, কারণ প্রত্যেকেরই রোজগারটা অনেক কষ্ট করে করতে হয়, সেটা যেই করেই হোক না কেন। তো এইখানে যে কয়টা কালার দেখাইছি এগুলো হচ্ছে কারচুপি কাজের মধ্যে। আপনারা চাইলে প্লেনের যারা হচ্ছে শুধু জামদানি কাজের চাচ্ছেন তাদের জন্য কিন্তু রয়েছে। আমার ভিডিওটা ফুল দেখবেন আপনারা, হোপফুলি বুঝতে পারবেন যে কতটা নিখুঁতভাবে এবং কতটা সুন্দরভাবে আপনাদের সাথে তুলে ধরেছি। আসলে আমার কিন্তু এখানে কোনো লাইট ছিল না, জাস্ট ক্যামেরা, আইফোনের ক্যামেরা দিয়ে আপনাদের সাথে ভিডিওটা হচ্ছে করেছি এবং নিখুঁতভাবে কাজটা দেখানোর চেষ্টা করেছি। এগুলো কিন্তু সব কারচুপির কাজ করা।
আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ৮০ বা ৮৪ বাই ১০০ কাউন্টের। এটা হিউজ পরিমাণ কাজ। এটা শাড়িটার দামই হচ্ছে ১৯,৫০০ টাকা ওদের প্রাইজে। তাহলে আপনারা বুঝেন একটা শাড়ি ১৯,৫০০ টাকা দিয়ে এর উপরে কারচুপির কাজ করালে এটা ৩০,০০০ ৩২,০০০ টাকা হবে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটার দাম ৩০,০০০ টাকা। তো এই দুইটা শাড়ি হচ্ছে ৩০,৫০০ টাকা। তো আমি ওকে বলছিলাম যে আমি যদি নিই তাহলে কত নিবেন? বলছে একই, আমাদের কাজ করতে ২ থেকে ৩ মাস সময় লাগে।